তেজস্বিতা, বিনয়, করুণা, নিরভিমানিতা, সেবাপরায়ণতা, বিচারশীলতা, তিতিক্ষা, ধৈর্য, তপস্যা, বুদ্ধিমত্তা, সহনশীলতা, সন্তোষ, সহিষ্ণুতা, ক্ষমা, ত্যাগ, সমদর্শিতা, শ্রদ্ধা, উদারতা, অদোষদর্শিতা, পবিত্রতা, লজ্জাশীলতা, মাতৃত্ব, সংযম।
রকমের ব্যবসা হচ্ছে, সেই ব্যবসার মালিকানা এই ব্লকের সবাই। তলার জল উপরে তোলা হচ্ছে একটু ঠান্ডা করে, এই ঠান্ডা জলেই ডিমটা ছাড়া হবে। তাতে ডিম ফোটানো হয়, তারপর চারা মাছ হলে এই পাশের এই পুকুরে ফেলা হয়। এই রকম পাঁচখানা পুকুর আছে। Kulpi block all SHG Jeet cluster পরিচালনায় এই মাছ চাষ হয়।
এই রে, এই মাগুর মাছের বাচ্চা দেখুন কত কালো, কালারফুল, কত চনমনে।
স্বনির্ভর গোষ্ঠীর টাকায় এই মাছ চাষ।
সরলতা, তেজস্বিতা, বিনয়, করুণা, নিরভিমানিতা, বিচারশীলতা, সেবাপরায়ণতা, তিতিক্ষা, ধৈর্য, শ্রমশীলতা, তপস্যা, বুদ্ধিমত্তা, সন্তোষ, সহিষ্ণুতা, ক্ষমা, ত্যাগ, সমদর্শিতা, শ্রদ্ধা, উদারতা, অদোষদর্শিতা, সংযম, লজ্জাশীলতা।
পবিত্রতা, মাতৃত্ব, সরলতা, তেজস্বিতা, বিনয়, করুণা, নিরভিমানিতা, বিচারশীলতা, সেবাপরায়ণতা, তিতিক্ষা, ধৈর্য, সহনশীলতা, তপস্যা, বুদ্ধিমত্তা, সন্তোষ, সহিষ্ণুতা, ক্ষমা, ত্যাগ, সমদর্শিতা, শ্রদ্ধা, উদারতা, অদোষদর্শিতা, সংযম, লজ্জাশীলতা।
6 কেজি দাও না, তুলে নেন, যাও চলে যাও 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 যাও। আচ্ছা।
ফার্ম রেডি হচ্ছে। এখানে শিং মাগুর ছাড়া হবে মাদারগুলো। এইটা কেঁচো কেঁচো চাষ। এই যে দেখতে পাচ্ছেন এখানে জলের ফোয়ারা থাকবে, মাটি থাকবে, কেঁচো এখানে প্রজনন হবে। দুটো ট্যাঙ্কে আছে, প্রচুর ট্যাঙ্ক। শিং মাগুর দেশি এই রে এখানে পাওয়া যাবে। আজকে 3 তারিখ।
এই মাগুর মাছের বাচ্চা দেখুন কত কালো, কালারফুল, কত চনমনে।
আপনারা মাছ পাবেন শিং মাগুর 7 টাকা থেকে 10 টাকা রেটে বিক্রি হবে।
করুণা, বিজয়তা, বুদ্ধিপন্থা, নিরভিমান, ত্যাগ, তিতিক্ষা, তেজস্বী, তপস্যা, লজ্জাপবিতা, পবিত্র, সরলতা, ক্ষমা, সহিষ্ণুতা, সংযোগ, সংগ্রহ, শ্রদ্ধা, সমপরায়ণ, সমদর্শিতা, অদ্বৈতশীলতা, সেবাপরায়ণ, ধৈর্যপরায়ণ, উদারতা।
এই বাবা,
এই রে, এই মাগুর মাছের বাচ্চা দেখুন কত কালো, কালারফুল, কত চনমনে।
এ হচ্ছে মাছের প্রজনন হ্যাচারি, মাগুর, শিং, কই। এই মোটর, এখান থেকে অক্সিজেন চলে যায়, গিয়ে এই বুদবুদ বুদবুদ। এখানে ডিম ভর্তি মাগুর মাছের ডিম, এটা শিং মাছের ডিম গতকাল দেয়া হয়েছিল। শিং মাছ এই নেটে, নেট এখানে ডোবানো ছিল। প্রথম লটের যে মাছগুলো আপনাদের তো দেখালাম, প্রথম লটের মাগুর মাছ।
14টি অঞ্চলের মহিলাদের নিয়ে কুলপি ব্লক SHG জিত ক্লাস্টার এই বোর্ড, এই বোর্ডের মাধ্যমে এখানে ব্যবসা চলছে, বহু রকমের ব্যবসা হচ্ছে।
এই দেখুন চনমনে দেখুন।
সেই ব্যবসার মালিকানা এই ব্লকের সবাই কিভাবে পাবে, সেই মালিকানাটার পাওয়ার মধ্য দিয়ে দেখা যাচ্ছে আর্থসামাজিক, মানবিক একটা বিপ্লব আসার সম্ভাবনা আছে।
15 দিনের মাছ বাচ্চা,
যে সিস্টেমগুলোর ভিতরে গীতা, কোরআন, বাইবেল
আর 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজ। এই মাছগুলো এখন পার পিস।
একত্রিত করে তার সার বস্তু নিয়ে এখানে।